বাবা, কি হচ্ছে না আজকে? এত কেন কাঁপছে? কুড়ি দিন হয়ে গেল ব্যাঙ্গালোরেতে আছি, আর একটু এখানে থাকতে ভাল লাগছে না, বাড়ি যাওয়ার জন্য মনটা কেমন কেমন করছে। আর ফাইনালি আমি আজকে বাড়ি যাচ্ছি। আর ট্রেনে করে আজকে যাচ্ছি না, আজকে যাচ্ছি হচ্ছে ফ্লাইটে করে। প্রথমবার ফ্লাইটে চড়বো, তাই মজাটা একটু এক্সট্রা হচ্ছে আমার। হাই বন্ধুরা, আমি কাকুলি আর কাকুলির দুনিয়ায় তোমাদের সবাইকে স্বাগত। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ব্যাঙ্গালোরে যখন এসেছিলাম তখন তো ফেরার টিকিট কাটিনি, কারণ কতদিন এখানে থাকবো সেটা তো ঠিক ছিল না, তো সেই জন্য কাটা হয়নি। এবার তৎকাল যে টিকিট কাটবো ট্রেনের, তৎকাল টিকিটের অনেক দাম, তিন হাজার টাকা মতো লাগছে। তো সেই জন্যই আমরা ঠিক করলাম যে না চলো ফ্লাইটেই যাব। আর বোনের তো সার্জারি হয়েছে তোমরা সবাই জানো, সেই জন্যই ফ্লাইটেই যাচ্ছি। ফ্লাইটে খুব একটা বেশি খরচা পড়ে না, এই সাড়ে চার হাজারের মধ্যে সব কিছু কিন্তু হয়ে যায়। তো তোমরা যদি চাও ট্রেনে করে না গিয়ে ফ্লাইটে করেও যেতে পারো, খরচাটা কমই হয়, টাইমটাও অনেকটা কম লাগে, আর খুব ভালোভাবে যাওয়া যায়। ঠিক আছে, তো নেক্সট বার যদি তোমরা আসো ব্যাঙ্গালোরে তো এটা ট্রাই করতে পারো। আমরা ফাইনালি চলে এসেছি airport এ, আর এটা হচ্ছে টার্মিনাল ওয়ান। টার্মিনাল টুটা শুনেছি আরও সুন্দর, কিন্তু যে প্লেনগুলো এখান থেকে যায় সেগুলো মোটামুটি ওই টার্মিনাল ওয়ান দিয়েই ছাড়ে। আর দেখতে অনেকটা লাগছে এসএমভিটি স্টেশনের মতো, মানে অ্যাকচুয়ালি এসএমভিটি স্টেশনটাই এই airport এর আদলে তৈরি করা হয়েছে। এটা একটু বড়, ওটা একটু ছোট, এরকমই লাগছে। তো দেখে নাও কিরকম।
এটা হলো Kempegowda International Airport. বাইরে দিয়ে তো অসাধারণ লাগছে, আশা করছি ভেতরে গেলেও airport টা দারুণ লাগবে।
এখন আমরা চলে এসেছি ভেতরে এই আকাশা এয়ার কাউন্টারের সামনে। আর ব্যাগগুলো আনা কি চাপের, যতই গাড়ি করে আনি এত ভারী হয়েছে সব ব্যাগগুলো একসাথে, আর এদিক ওদিক নিয়ে আসা খুবই চাপের ব্যাপার। যাই হোক, চলে এসেছি। এবার কি করে আমার বোন জানে, আমিও তো জানি না। সেই ওই কাউন্টারটায় ব্যাগগুলো জমা নিল। ব্যাগগুলো জমা নেওয়ার পর তারপরে চেকিং হলো, আর এই বোর্ডিং পাস তো দিল। দেওয়ার পর আবার এসে ছোট ব্যাগগুলো জমা নিল। নেওয়ার পর এই ভেতরে এখন আসতে দিয়েছে।
শুনেছি airport এর এইসব শপগুলোতে নাকি জিনিসের দাম অনেক বেশি হয়, কিন্তু আমার খুব একটা বেশি লাগেনি, কিছু কিছু জিনিসের দাম বেশি লেগেছে।
গাইজ, এই দেখো কত বড় বড় plane, আমি এই সামনে দিয়ে প্রথম দেখছি। অনেক ছোটবেলায় একবার গেছিলাম দমদম airport এ, কিন্তু সেটা মনে নেই ঠিক করে। তো এই বড় বয়সেই প্রথমেই দেখছি বলতে পারো। আর এখানে বেশ ফোনে চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, সবাই এখানে বসে বসে চার্জ দিচ্ছে, আবার গান টান শুনছে, এইসব করছে।
গাইস, এই airport টা কিন্তু অনেকটাই বড়, সবকিছু তো ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি না। আমরা এক নাম্বার গেটের কাছে ছিলাম, এবার আমরা থার্টি এইট গেটের কাছে যাচ্ছি। গাইস, হাতে নেওয়ার ব্যাগটাও দেখো কত ভারী হয়েছে, কারণ এতে অনেক দরকারি জিনিস আছে, সেজন্য হাতেই নিয়ে নিতে হয়েছে।
যেখান দিয়ে plane এ উঠতে হবে সেখানে আমরা চলে এসেছি। এখানেও জায়গাটা বেশ ভালো লাগছে। আর এখানে সামনে একটা টেডি বিয়ারের দোকান আছে, এখন ওখানেই যাবো, চলো। গাইজ, এখানে কি সুন্দর সুন্দর টেডি বিয়ার আছে, আমার মনে হচ্ছে একটা নিয়ে নি, কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই বুঝে উঠতে পারছি না। এই দেখো কি সুন্দর সুন্দর, কি সুন্দর কোয়ালিটি। দামগুলো কিরকম হবে কে জানে, তারাও দেখছি দামগুলো। আহ কোনটা দেখি দাম, এই দেখো এইটার দাম দেখি, দাঁড়াও কোথায় যে দামটা লেখা, বেশি হবে না, সাড়ে আটশো টাকা দাম, বেশি না কিন্তু কমই দাম, তাই না? গাইজ, এই শপটা মানে কি বলবো, মনে হচ্ছে যেন ড্রিম ওয়ার্ল্ডে চলে এসেছি। চারদিকে শুধু পুতুল পুতুল আর খেলনা। ও মাই গড, মনে হচ্ছে সব কটা বাড়িতে নিয়ে চলে যাই। এছাড়াও আরো অনেক জিনিস আছে এই টেডি ছাড়াও, মানে আরো অনেক খেলনার জিনিস আছে। দাঁড়াও কিছু কিছু দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো কি সুন্দর সুন্দর, আমার মনে হয় এগুলো চাবি রিং, বাট দেখতে খুবই কিউট, খুবই কিউট। স্পেশালি এইটা কি সুন্দর দেখতে, দেখো সুন্দর।
এখানে দেখো বাচ্চাদের অনেক হেয়ার ব্যান্ড আছে, কি দারুণ দেখতে লাগছে, খুবই কিউট।
এইখানে না এতগুলো পুতুল রয়েছে, আমি অনেকগুলোকে নিয়ে ছবি তুললাম, কিন্তু সবাইকে নিয়ে ছবি তোলা হলো না। আর এখানে কিছু বললো না, এতগুলো আমি ছবি তুললাম, রিল বানালাম, কিছু বললো না, তাই জন্য তুলেই নিলাম ছবিগুলো। অনেকগুলো ছবি তোলা হয়ে গেল, এখন লাস্টে বলছে যে পিকচার অ্যালাউ না। যাই হোক, মন ভরে ছবি তুলে আর রিল বানিয়ে নিয়েছি। এবার চলে এসেছি এখানে।
যাই বলো, ব্যাঙ্গালোরের airport এর অ্যাম্বিয়েন্সটা কিন্তু বেশ সুন্দর, সুন্দর গাছও রয়েছে দেখো, আর বসার সিট ভালোই দেয়া আছে।
flight সকালবেলা বললো লেট আছে, এখনো বলছে আরও লেট আছে। এখন থার্টি এইটে যেতে বলেছিল, কিন্তু থার্টি এইট ক্যান্সেল করে এখন বলছে যে থার্টি ফাইভে যেতে। ওফ কি হ্যাপা। আর ব্যাগগুলো হয়েছে খুব ভারী ভারী। আর আমি দেখো এই চলন্ত কি বলবো রাস্তাটায় উঠেছি, রাস্তা সিঁড়ি তো না, রাস্তা, চলন্ত রাস্তাটায় উঠেছি। এই দেখো airport এ বাচ্চাদের জন্য একটা খেলা করার জায়গাও রয়েছে, এখানে রয়েছে আর এখানে রয়েছে, ছোট্ট একটা জায়গা খেলা করার। দেখো গাইজ, এখান দিয়ে দেখো plane টা কি ভালোভাবে দেখা যাচ্ছে আর কি বড়, কি দারুণ লাগছে। যদিও এই plane টা আমাদের নয়, আমাদের তো আকাশা এয়ার। দারুণ না? আমি না অনেক ছোটবেলায় একবার দমদম airport এ গেছিলাম, আমার খুব একটা মনে নেই, হালকা একটু মনে আছে যে এইখানটা দাঁড়িয়ে, মানে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আমি plane গুলোকে দেখছিলাম, শুধু এটাই মনে আছে। তখন মানে টিকিট কাটতে হতো না, জাস্ট airport এর একটা টিকিট পাওয়া যেত। অনেক ছোটবেলায় গেছিলাম, তো সেটা মনে পড়ে গেল। ওই একটা ঝলকই আমার মনে আছে, আর কিছু মনে নেই। আর আজকে আবার দেখছি এত বড় plane, আমার কি ভালো লাগছে।
এই থার্টি ফাইভ গেটেতেই আমাদের plane দেবে। এখন আমাদের plane আসেনি, এখন এসছে পুনের plane. এখানে এত ভিড়, একটুও বসার জায়গা নেই, flight ও অনেক ডিলে।
সাতটা পঞ্চাশ বেজে গেছে, এখন সবে আমাদের plane ল্যান্ড করেছে, সেটা খালি হবে তারপর যেতে পারবো। কত ডিলে কি জানি, সাড়ে আটটায়ও বোধ হয় ছাড়বে না, আমার মনে হচ্ছে আর একটু পরে ছাড়বে। ঘুম পেয়ে গেল আমার।
যাক, ফাইনালি আমাদের plane দিয়ে দিয়েছে। এবার আমি হেঁটে হেঁটে যাচ্ছি। খুব ইচ্ছা ছিল এখানটা দিয়ে যাওয়ার সময় একটা রিল করব, কিন্তু সেটা আর হলো না, কারণ ব্যাগগুলো সব আমাকে আর মাকেই ধরতে হয়েছে। কিন্তু গাইস, এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে খুব ভালো লাগছে। আর এখানকার লাইটিংটাও দেখো বেশ সুন্দর, আর বাইরে দিয়ে কি সুন্দর plane দেখা যাচ্ছে। আর এখানকার অ্যাম্বিয়েন্সটা ভালো লাগছে, মনে হচ্ছে এখানটা আর একটু থাকলে ভালো হতো। গাইস, আর জাস্ট কিছু মিনিটের অপেক্ষা, তারপরেই আমি plane এ উঠে পড়ব। এখন এর ভেতর দিয়ে যাচ্ছি, এবার চলে এলো plane এর দরজা। গাইস, এবার আমি ফাইনালি plane এর ভেতরে যাব। খুবই খুবই মজা লাগছে আমার, খুবই এক্সাইটেড হয়ে আছি। এই যে গাইস দেখো, তখন আমি ভয়েস দিতে পারিনি কারণ বোন বলেছিল ভিডিও করতে নাকি দেয় না, কিন্তু এই এয়ারলাইন্সটা ভিডিও করতে দিয়েছে। গাইস, আমি ফাইনালি plane এর ভেতরে চলে এসেছি। আর plane টা একটু দেখে নাও। plane এর ভেতরটা দেখো একদমই নতুন মতো লাগছে, পুরো ঝাঁ চকচকে পরিষ্কার। এই দেখো আমাদের সিট চলে এসছে, আমাদের পরপর তিনটে সিট দিয়েছে।
विमान में ईंधन भरने की प्रक्रिया जारी है।
ফার্স্ট টাইম flight এ উঠে তাই জন্য আমি উইন্ডো সিটটা ছেড়ে দিয়েছি ওকে।
आपसे निवेदन है कि आप अपनी कुर्सी पर बैठे रहें, कुर्सी की पेटी खुली
এই আমারই উইন্ডো সিট পড়েছে। হ্যাঁ যাক, জানলার পাশে বসেছি, একটু সকালবেলার ভিউ দেখার ইচ্ছা ছিল, বাট সেটা হবে না, কিন্তু রাত্রেবেলার ভিউটা এনজয় করা যাবে। আর জানলাগুলো বেশ বড় বড়, আমার দূর থেকে মনে হচ্ছিল অনেকটাই ছোট, বাট সেটা নয়, একটু বড়। বসার সিটগুলো বড়। প্লেনটা ভালোই, খারাপ না। এই এই ফ্লাইটটা নতুন, মানে এই এয়ারলাইনটা নতুন শুরু হয়েছে, তাই জন্য এটা প্লেনটা পুরো নতুন নতুন।
Three flight is in progress. You are requested to remain seated with your seatbelt unfastened, refrain from smoking, using electronic devices and mobile phone at this time.
আমি আগের বার spice জেটে গেছিলাম, প্লেনটা পুরো একদম ভালো ছিল না, কাঁচটাও পুরো ঝাপসা ছিল। হ্যাঁ, এটা নতুন, পরিষ্কার, কাঁচটাও পরিষ্কার।
এখন আমি প্লেনের জানলা দিয়ে বাইরেটা দেখছি। রাত্রেবেলা এলেই একটাই জিনিস ভালো দেখা যায়, সেটা হচ্ছে লাইটিং। এসেই দেখো এই একটা বই হাতে পেয়ে গেছি, এখানে অনেক কিছু ইনস্ট্রাকশন দেয়া আছে। আমার মনে হয় এগুলো একটু পড়ে নেওয়াই ভালো। গাইজ এইবার চলো খাবারের দামগুলো একটু দেখে নিই, আর কি কি মেনুতে আছে সেগুলোও দেখি। কোকা কোলার দাম দেখো একশো টাকা, এছাড়াও চায়ের দাম একশো টাকা, অনেকটাই বেশি। এছাড়াও দেখো আরো অনেক খাবার রয়েছে। রাইস চিকেন কারির দাম দেখো তিনশো টাকা। রানওয়েটা এখান দিয়ে দারুণ দেখতে লাগছে, আর প্লেনগুলো কি সুন্দর লাগছে দেখতে।
होगी और हम अपने निर्धारित समय पर उड़ान भर पाएंगे।
कर सकते हैं। हम आशा करते हैं कि आपका ये आकाश सैर एक्सपीरियंस सुखद हो। धन्यवाद। Officer Kapil Singh.
Plane চলতে শুরু করে দিয়েছে, কিরকম কিরকম লাগছে আমার, মানে সবে এখন শুরু হলো, উপরে ওঠেনি,
In the cabin, my in-flight team comprises of Bhavya, Tanya and Emerson and I has the pleasure of taking care of your safety and comfort on today's flight.
Runway runway যাচ্ছে এখন।
In addition to Hindi and English, your crew on today's flight.
May we have your attention, please? हवा का दबाव कम होने पर ऑक्सीजन नकाब अपने आप ऊपर बने पैनल से नीचे आ जाएंगे। कुर्सी पर बैठे रहें, अपना पर्सनल मास्क हटाएं। और सज्जनों, हम आपको याद दिलाना चाहेंगे कि D G C A के निर्देश अनुसार।
এখন আমার বোন আমাকে বলছে পিছনের সিটে আওয়াজ একটু কম হয়, আর আমাদের তো এবার পিছনের সিটই পড়েছে। আর এই দেখো plane এখন রানওয়েতে যায়নি, একটু পরেই রানওয়েতে চলে যাবে।
কখন নাকি হুশ করে উড়ে গেল।
Ladies and gentlemen, we would like to remind you that
এখন স্পিড হবে এটা।
প্লেনটা এখন বেশ ভালোই স্পিড নিয়ে নিয়েছে, একটু পরই আকাশে উড়ে যাবে।
উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ভয় পাচ্ছিস কেন? ভয় পাচ্ছিস কেন? ভিডিও চলে গেছে। দারুণ লাগছে দেখ, দেখ দারুণ লাগছে। কেমন লাগছে? কই পাহাড়? পাহাড় না, শহর তো।
জানো তো আজকে ওয়েদারটা একটু খারাপ আছে, ওই জন্য প্লেনটা হালকা কাঁপছে, আর আমাদেরকে এই সিট বেল্টটা খুলতে মানা করেছে। আর জানো তো ফার্স্ট টাইম টেক অফের যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা বলি, সেটা হচ্ছে অনেকেই দেখেছি অনেক কিছু করে, বাট আমার কিচ্ছু ফিল হয়নি সেরকম, শুধুমাত্র বডিটা একটু হালকা হয়ে গেছে এরকম লেগেছে, আর সেরকম কিছু ফিলই হয়নি, ভালোই লেগেছে আমার। আর এখনো মনে হচ্ছে না আমি ওপর দিয়ে যাচ্ছি, একটু নিচটা দেখতে পেলে ভালো হতো, নিচের ভিউটা বেশ ভালো লাগছিল, বাট এখন লাইট জ্বালিয়ে দিয়েছে ওই জন্য আর নিচের কি হচ্ছে সেটা দেখতে পাচ্ছি না। তো ভালোই লাগছে, শুধু কানটা একটু তালা লেগে যাচ্ছে, এটাই হচ্ছে, মানে এয়ার প্রেশারের মনে হয় কিছু একটা প্রবলেম হচ্ছে, ওই জন্য হয়তো কানটা তালা লেগে যাচ্ছে। আওয়াজের জন্য না, আওয়াজটা কমই আছে, বাট আমার প্রেশারের মনে হয় কিছু একটা প্রবলেম হচ্ছে।
পিছনের দিকে
আজকে প্লেনটা খুব কাঁপছে, টিঙ্কা বলছে ওয়েদার খুব খারাপ আছে, তার মানে এত কাঁপে না, না তো এত কাঁপে না, তাই তো অনেক স্মুথ যায় নাকি।
এমনি নর্মাল।
এখন আমরা একটু জল খাবো, খাবার তো নেওয়া হয়নি, জল খাবো, ইচ্ছা হয়েছে জল খাবো।
জল পর্যন্ত চাইতে পারছে না, সেটা আবার আমাকে চাইতে হলো।
না আমি প্লেনের খাবার খাইনি এমন না, আমি প্লেনের খাবার ঘরে বসে খেয়েছি এরকম হয়েছে, কিন্তু এবারে খাবার নেওয়া হয়নি, তাই জল খাবো, জল। আর সবকিছুর অনেক দাম। গাইস এই দেখো উড়তে উড়তে আমি জল খাচ্ছি, ঠিক আছে, প্লেনটা তো কাঁপছে না, ভালোই খেতে জলটা, জলই খাই। প্লেনটা আজকে এত কাঁপছে কেন? ওরে বাবা কি হচ্ছে না আজকে, এত কেন কাঁপছে? বেশি কাঁপছে না একটু?
অনেক বেশি কাঁপছে। হার্টবিট বেড়ে গেছে।
না না ঠিক আছে, আমার কিরকম সেই ইয়ের কথা মনে পড়ে যাচ্ছে,
কি
একটা প্লেনের চাল উড়ে গেছিল সেটা মনে পড়ে যাচ্ছে।
ফ্লাইটের মধ্যে খাবার নিয়ে আসতে দিয়েছে, তাই আমরা কিছু কিছু খাবার নিয়ে এসেছি, যেমন চকলেট, বিস্কুট, আরও কিছু খাবার আমরা airport এ খেয়ে প্লেনে উঠেছি।
এখন বলছে লাইটগুলো অফ করে দেবে। ও হো হো, বাইরে দিয়ে ভিউটা দারুণ লাগছে, ছোট্ট হয়ে গেছে বাট খুবই সুন্দর। লাইট অফ হয়ে যা, অফ হয়ে যা, অফ হয়ে যা, এই হয়ে গেল গাইস লাইট অফ। গাইস একটু পরেই প্লেনটা ল্যান্ড করবে, আর আমাদের দেখো খুবই ঘুম পেয়েছে, চোখের অবস্থা দেখো, আমার দেখো, ওরও দেখো কি অবস্থা হয়ে আছে।
গাইস, এবার আমরা ল্যান্ডিং করব বলে দিয়েছি, প্রিপেয়ার ফর ল্যান্ডিং।
देवियों और सज्जनों, विमान के उतरने की तैयारी में आपसे निवेदन है कि आप अपनी कुर्सी पर लौट जाएं और कुर्सी की पेटी बांध लें।
চলে এসেছি কলকাতা। ও অনেক দিন পর এলাম কলকাতাতে, তাই না?
कृपया साथ लाए सामान को ऊपरी सामान कक्ष में या सामने वाली कुर्सी के नीचे रखें।
বাড়ি ছাড়া আমাদের আর ভালো লাগছিল না।
विंडो शेड्स खुले रखें। कुर्सी सीधी रखें।
এই দেখো ওপর থেকে কলকাতা কত সুন্দর দেখতে লাগছে। নামার সময় প্লেনের স্পিড কিন্তু অনেকটাই বেশি থাকে আর বেশ ঝাঁকুনি হয়। এই দেখো ল্যান্ডিংটা কিভাবে হচ্ছে।
ফাইনালি গাইজ আমরা চলে এলাম। এই দেখো Netaji Subhash Chandra Bose international airport, Kolkata. চলে এসেছি কলকাতা airport এ। দু ঘন্টা দশ মিনিটেই এখানে ল্যান্ড করিয়ে দিল। বেশ ভালো এক্সপিরিয়েন্স হলো, ফার্স্ট টাইম flight, জানোই তো তোমরা। আর হচ্ছে লাইটটা ধরছি, লাইটটা অফ করতে যে এক্সপিরিয়েন্সটা হলো সেটা অসাধারণ, কারণ নিচেতে মেঘ অল্প অল্প ছিল, সেজন্য ল্যান্ডটা দেখা যাচ্ছিল আর ছোটো ছোটো আলো দেখা যাচ্ছিল, আর আকাশটাও পরিষ্কার, যেহেতু মেঘের ওপর দিয়ে যাচ্ছি তো আকাশটাও পরিষ্কার, তাই ভালোভাবে তারাগুলো দেখা যাচ্ছিল। ওই জন্য পুরো বিল্লা তারামণ্ডল লাগছিল, মানে পুরো আলাদাই লাগছিল জগৎটা। আমি ভাবছিলাম সকালবেলা গেলে হয়তো ভালো এক্সপিরিয়েন্স হবে, বাট রাত্রিবেলাও হলো, কিন্তু সেটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, এটাই যা প্রবলেম। এখনো নামিনি নিচে, তো নামি।
নামার সময় আমি এটাই চাইছিলাম যাতে আমি বাসে করে যেতে পারি, তাহলে এই রকমভাবে এতগুলো plane কাছ থেকে দেখতে পাবো। তো সেটাই হলো। আরও একটা ইচ্ছা ছিল প্লেনের সামনে দাঁড়িয়ে একটা ছবি তুলবো, সেটাও পূরণ হবে আজকে। রাত প্রায় সাড়ে এগারোটা বাজে আর চারপাশটা দেখো কত সুন্দর লাগছে, বেশ বড় বড় plane দাঁড়িয়ে আছে।
একটা বাস চলে গেল, আমি ওই বাসটা ছেড়ে দিয়েছি, এবার আর একটা বাস আসছে, ওতে করেই যাবো। আর এই এরিয়াটা জাস্ট দারুণ লাগছে, তো ভালোই লাগছে এখানে এসে আমার।
গাইজ, এইবার প্লেনটা সামনে দিয়ে দেখে নাও।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, কারণ খুব ঘুম পেয়ে গেছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। খেতে ঘুরতে ভালোবাসলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।